হ্যালো বন্ধুরা, আজকে আমরা কোথায় রয়েছি আপনারা অবশ্যই ব্যানার দেখে বুঝতে পারছেন যে আমরা এখন কাকদ্বীপ স্টেশনে রয়েছি। আমরা কী জন্য এসেছি এখানটায়, আমরা যে ছবি দেখতে পাচ্ছি দেখুন, এক অসাধারণ দেখতে পাচ্ছি রূপ। এ রূপটা আমাকে মুগ্ধ করেছে এবং আমাকে নয়, আমি বিশ্বাস করি আপনাদেরকেও মুগ্ধ করবে এবং আমাদের গোটা ভারতবাসীকে এই ছবি মুগ্ধ করবে। কালকে 15ই আগস্ট, আমাদের এই ডেটটা শুধু 15ই আগস্ট নয়, শুধু নামমাত্রই 15ই আগস্ট নয়, এই ডেটটার মধ্যে লুকিয়ে রয়েছে আমাদের আবেগ, আমাদের ভালোবাসা। এই তারিখটায় একটা আমাদের উদযাপন হয়েছিল, 14 তারিখে আমাদের স্বাধীন হয়েছে দেশ। তো আমরা এই 15ই আগস্টকে সত্যি মানে একটা সেলিব্রেশন রূপ হিসাবে দেখি। এই দিনটাকে আমাদের গোটা ভারতবর্ষ উদযাপন করে। তো কাল 15ই আগস্ট আর সেই 14ই আগস্ট আমরা রয়েছি। যে আমরা যে ছবি দেখতে পাচ্ছি এটা গোটা চিন্তাধারা যিনি রয়েছেন তার নাম সুবলবাবু। উনি এর আগে আমরা অনেক কিছু এনার কর্মসূচি দেখেছি, একের পর এক কর্মসূচি পালন করে চলেছে, যেগুলি আমাদের কাকদ্বীপের বুকে কারোর হয়তো করার সাহস পায়নি এর আগে পর্যন্ত। আমরা ওনার যে কর্মসূচিগুলো নিত্য নতুন দেখতে পাই, মানে এগুলি আমরা কখনো কাকদ্বীপে মানে কল্পনাও করতে পারিনি যেগুলো উনি করে দেখাচ্ছেন। ওনার সঙ্গে কথা বলবো এবং ক্ষুদে শিল্পীদের সাথে কথা বলবো, তার আগে ওনার সঙ্গে কথা বলে নেবো। এই যে আপনার যে এই যে কর্মসূচিগুলো পরপর করে চলেছেন, এটা প্রথমে বলি যে এই কর্মসূচিটা করে আপনার কেমন লাগছে?
নমস্কার আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখন যারা দেখছেন এবং যারা পরে দেখবেন, আমার অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রথমত দাদার যে প্রশ্নটা ছিল কেমন লাগছে, খুবই ভালো লাগছে। আর কিছু নতুনত্ব করার যে চেষ্টা করেছি এবং আপনারা যে সাড়া দেন সবসময় আমার এই ডাকে, তার জন্য তো আরও আরও অনেক অনেক ধন্যবাদ জানাই। খুবই ভালো লাগছে। আর এই প্রচেষ্টাটা করার কারণ হচ্ছে আমাদের এই কাকদ্বীপ স্টেশন বিভিন্ন দিক থেকে যেমনভাবে লোক তুলে ধরার চেষ্টা করছে, আমরা চাইছি আমাদের শিল্পকর্মের মধ্য দিয়ে কিছু করার এবং কিছু দেখানোর চেষ্টা করছি, যেটা পরিপূর্ণ হয়েছে এবং কিংবা আমরা সাকসেসফুলি করতে পেরেছি, সেটা হচ্ছে আমার চিত্রাঞ্জলি কলাকেন্দ্রের ছাত্রছাত্রীদের জন্যই এবং তাদের অভিভাবক অভিভাবিকাদেরও আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
আচ্ছা, আমাদের কাকদ্বীপে যে আপনি যে কর্মসূচিগুলো করছেন, মানে এগুলো আমরা আগে ভাবতে পারতাম না, এগুলো কোনো আর্টিস্ট করেও এখনও পর্যন্ত দেখায়নি। এই যে কর্মসূচিগুলো একের পর এক করছেন, এগুলো কি মানে পরপর পরিকল্পনা হিসাবে আছে নাকি হুটহাট করে হয়ে যাচ্ছে?
না, এটা অ্যাকচুয়ালি হুটহাটে নয়, কারণ আগামীকাল যেটা আমি বলতে চাই, আগামীকাল আমাদের হচ্ছে 15ই আগস্ট। এই 15ই একটা দিনে আমরা খুবই আনন্দ করি বা উৎসাহের সঙ্গে আমরা গর্ববোধ করে পালিত করি যে 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল। কিন্তু এই একটা দিনের জন্য প্রায় 200 বছর যারা ইংরেজরা এবং আরও অন্যান্য যারা ছিলেন ব্যবসার সূত্রে এসে আমাদের দেশে, বাণিজ্যিক সূত্রে এসে আমাদের ইন্ডিয়ার ওপরে যেভাবে অত্যাচারিত করেছিলেন এবং সেই অত্যাচার থেকে মুক্তি পাওয়ার জন্য যে সকল বিপ্লবীরা অক্লান্ত পরিশ্রম করেছিলেন, এমনকি নিজেদের প্রাণ বলিদান দিতেও তারা পিছুপা হয়নি, তাদের জন্য আমরা আজকে স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি এবং আছি, তাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি।
আচ্ছা, এই পরবর্তীকালে কি আপনার কোনো কর্মসূচি আরও মানে প্ল্যানিং আছে?
আরও রয়েছে, প্ল্যানিং রয়েছে এবং সেটা নিয়ে কাজ চলছে স্টুডেন্টদের নিয়ে। সেটাও আমাদের একটা বিগ মানে বড় একটা কাজ, যেটা গতবারে যেটা আমরা একটা ভারত মাতার ছবি করেছিলাম, সেটাই আপনাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি, আপনাদের অনেক আশীর্বাদও পেয়েছি। আগামী দিনগুলো এর থেকে আরও ভালো ভালো কাজ করতে চাই, আপনারা সকলে পাশে থাকবেন এবং আশীর্বাদ করবেন।
পরবর্তী কর্মসূচি কি এখনই বলা যাবে নাকি আমাদের সারপ্রাইজ থাকবে?
না, এখনও বলা যাবে না, সেটা সারপ্রাইজ, সেটা আপনারা কিছুদিন গেলেই বুঝতে পারবেন। ওটা ডিসেম্বরের আগে আপনাদের মোটামুটি পেয়ে যাবেন,
আচ্ছা, শেষ আমাদের 15ই আগস্ট তো শুধু আমাদের কাকদ্বীপের জন্য নয়, এটা আমাদের গোটা ভারতবর্ষের জন্য।
গোটা ভারতবর্ষের জন্য। হ্যাঁ,
তো তবুও আমরা যেহেতু কাকদ্বীপবাসী, তো কাকদ্বীপবাসীর উদ্দেশ্যে তোমার কিছু শেষ কথা একটা বলো।
কাকদ্বীপবাসীর উদ্দেশ্যে আমার একটা কথা বলতে চাই। আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ জানাই যেভাবে আপনারা আমাদের পাশে দাঁড়ান এবং আমরা যে কাজগুলো করি সেগুলো গর্বের সাথে এবং আনন্দের সাথে আমাদেরকে আপনারা সুপরামর্শ দেন এবং আরও বলেন যে আরও এগিয়ে যাও, উৎসাহিত করেন, এটার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সুবলবাবু, এর পরের বারে আরও অনেক অনেক বড় কর্মসূচি পালন করুন, আমরা আপনার পাশে রয়েছি। আমরা অবশ্যই দেখব যে ওনার আর পরবর্তী কী সারপ্রাইজ রয়েছে। উনি বলতে চাইছেন না, ওনার সারপ্রাইজ হিসাবে রেখেছে। অবশ্যই আমাদের কাছে সারপ্রাইজ এবং আপনাদের কাছেও সারপ্রাইজ, আপনাদের কাছে তুলে ধরবো ওনার সারপ্রাইজ আবার পরের বারে। তো ধন্যবাদ সুবলবাবু। ওনার ক্ষুদে শিল্পীদের কাছে আমরা চলে যাব।
তুলি।
ওনাদের যে ছবিগুলো দেখুন, প্রথমে আপনাদেরকে শিল্পীদের সঙ্গে কথা বলার আগে ছবিগুলো আপনাদেরকে দেখাবো। এই ছবি শুধুমাত্র আমাদেরকে মুগ্ধ করে না, শুধুমাত্র আপনাদেরকেও মুগ্ধ করে না, এই ছবি গোটা দেশের কাছে একটি ভালোবাসার। আমরা সে ছবি দেখতে পাচ্ছি। প্রথমে চলে যাব শুভঙ্করের কাছে। শুভঙ্কর, তুমি দেখি যে ফেসবুকে আমার সাথে কানেক্ট আছে তোমার, তো তোমার যে ফেসবুকে যে ফটোগুলো আপলোড করো দেখি, সত্যি অতুলনীয়, মানে অসাধারণ। যে এই ফটোগুলো, এই ছবিগুলো মানে আগে কি কোথাও শিখেছো নাকি শুধুমাত্র সুবলবাবুর কাছ থেকেই শেখা?
ধন্যবাদ দাদা। না, সুবল, এই সব কিছুই আমি আমার গুরু সুবল স্যারের কাছেই শিখেছি। উনি না থাকলে আমি এত দূর পর্যন্ত আসতে পারতাম না। সত্যি ওনার মানে প্রতিভা, ওনার কাজের প্রতিভা, ওনার আর দেখানোর ধরন, উনি সত্যিই খুব ভালো। আর আমাদের সাথে পুরো ফ্রেন্ডলিই থাকেন। উনি দেখে মনে হয় না উনি কোনো টিচার বা কোনো আলাদা কেউ বলে, ওনাকে দেখে নিজের ঘরের লোকই মনে হয়।
আচ্ছা, কখনো কি ভুল করে স্যারের জায়গায় দাদা বলে ডেকেছো?
ভুল করে হয়েছে অনেকবার।
দাদা বলেছো, ও তো ওনার কোনো দ্বিধাবোধ হয়নি কখনো, মানে ফ্রেন্ডলি হিসাবে তোমার সঙ্গে দাদা হিসাবেই উনি মেশে, তাই তো?
হ্যাঁ। না। হ্যাঁ, দাদা হিসেবেই মেশে।
আচ্ছা, তা তোমার কি ব্যাকগ্রাউন্ড কি কোনো ড্রয়িং বা আর্টিস্টের কোনো কিছু ছিল তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে, নাকি তুমি প্রথম?
না, আমার ফ্যামিলিতে কেউ ছিল না, আমিই ফার্স্ট।
প্রথম।
হুম।
সত্যি এই ফ্যামিলির প্রথম ব্যাকগ্রাউন্ডে এর আগে কোনো কিছু দেখা যায়নি। সেখান থেকে ও যেভাবে ছবিগুলো আঁকে সেগুলি মানে একটা অসাধারণ বললেও কম হয়ে যায়।
আমরা চলে যাব নেক্সট। তোমার নাম?
রিমন সাহা।
তোমার ছবি এটা গান্ধীজি।
হ্যাঁ,
কতক্ষণ লেগেছে এই সময়টা?
2 থেকে 2.5 ঘন্টা।
2 থেকে 2.5 ঘন্টা। এই আঁকতে আঁকতে কখনো ক্লান্ত হয়ে পড়ো না?
না, এখনো পর্যন্ত সেরকম হয়নি, কিন্তু আজকে হঠাৎ হচ্ছিল প্রচুর খিদের চোটে।
খিদে চোটে সকাল থেকে না খাওয়া, সকাল থেকে কিছুই খাওনি, মানে বাড়িতে একটা বিস্কুটও খেয়ে আসোনি,
হ্যাঁ। না। না, এখানে একটু জলটা খেয়েছি।
এই জলটা খেয়েছো। মানে এই কর্মসূচি আমরা বেশিক্ষণ মানে আমরা ধরে রাখবো না, কারণ ওরা না খেয়ে এখনো পর্যন্ত আছে। ওদেরকে সময় দেবো গিয়ে খেয়ে নেওয়ার। তো নেক্সট, তোমার নাম কি?
প্রিয়া, প্রিয়া দাস।
তোমার ছবিটা করতে কতক্ষণ সময় লেগেছে?
3 ঘন্টা।
3 ঘন্টা ধরে এঁকেছো? ও 2.5 ঘন্টা, তোমার 3 ঘন্টা, ওর থেকে আরও সময় অতিক্রান্ত হয়ে পড়েছে।
হ্যাঁ, আমি 10টা থেকে বসেছি, 12টায় উঠেছি। আমি ঘড়ির টাইম দেখেছি।
একদম কাঁটায় কাঁটায় 3 ঘন্টা।
হ্যাঁ।
বাবা, না খেয়ে তুমিও কি খেয়েছো?
না, আমি সকালবেলা দেখাচ্ছি। খেয়ে এসেছি ঘর থেকে।
যাক, ব্রেকফাস্ট করেছো। ক্লান্ত হয়ে পড়েছিলে?
হ্যাঁ।
ক্লান্ত হয়ে পড়েছিলে?
হ্যাঁ, মানে করতে করতে একটা আসে মাঝে মাঝে যে একটু বসি, রেস্ট নিই, কিন্তু না, রেস্ট নিলে আরো বেশি দেরি হবে, একেবারে কমপ্লিট করে তারপরে।
হ্যাঁ, দেরি হবে। এবং আমরা জানি যে আর্টিস্টদের কিন্তু মানে মানে যে পরিশ্রমটা হয়, মানে ওদেরকে সেই পরিশ্রমের মূল্য অ্যাকচুয়ালি দেওয়া হয় না। ওরা মানে ধৈর্য, এটাকে বলবো যে আর্টিস্টদের মধ্যে ভীষণভাবে ধৈর্যর দরকার হয়। কোনো রকমভাবে একটু যদি বেখেয়াল মুড হয়ে যায়, সেক্ষেত্রে ছবিটা অন্যরকম রূপ নিতে পারে। আমাদের বেখেয়াল অন্যরকম হয়ে গেলে ছবিটাও অন্যরকম হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আর্টিস্টদের অবশ্যই একদম নির্দিষ্ট করে রাখতে হয়। তো ধন্যবাদ। তোমার নাম?
আমার নাম প্রিয়া দাস।
প্রিয়া দাস। এর আগে আরও অনেক ছবি এঁকেছে এই সুবলবাবুর কর্মসূচিতে। এরা সবাই, এই যে ক্ষুদে শিল্পী দেখতে পাচ্ছেন, এরা সবাই সব সময় ওনাকে সাপোর্ট করে এবং ওনাদের সাথে থাকে। ওরা ক্ষুদে শিল্পী, ওরা বড় হোক পরপর। আমরা রিসেন্টলি দেখেছি যে কাকদ্বীপের বুকে কোয়েল পুরকাইত আছেন একজন, অ্যাওয়ার্ড পেয়েছিল। তো এরাও পরপর বড় হোক, এরাও ওদের মতো অ্যাওয়ার্ড পাক। আমরা কাকদ্বীপবাসী হয়ে আমাদের সেটি মুগ্ধ করে এবং আমাদেরকে একটা ভালোবাসা জন্ম নেয় আমাদের মধ্যে। তুমি কিছু বলতে চাও? এই ছবিগুলো মানে আজকে কর্মসূচিতে যোগদান করতে পেরে কেমন লাগছে?
খুবই ভালো লেগেছে। আমার খুব ইচ্ছে এরকমই সব জায়গায় যেতে যেন পারি। আর আমাদের স্যারের জন্যই আমাদের এত দূরে আসা, উনি না থাকলে মনে হয় আমরা এতদিন কিছুই করতে পারতাম না।
স্যারের উদ্দেশ্যে কি বলবে?
স্যারের উদ্দেশ্যে উনি আমাদের কাছে ভগবান, আর কিছু না।
সবসময় স্যারের কাছেই থাকতে চাও, আর অন্য কোথাও আঁকতে যেতে চাও না?
হ্যাঁ। না।
মানে ছোট থেকে বড় পর্যন্ত সুবলই বাবু।
হ্যাঁ।
আচ্ছা, পরবর্তীকালে যদি কোনো বড় হও সেটাও সুবলবাবুই অনুদান।
হ্যাঁ।
মানে দেখতে পাচ্ছ যে সুবলবাবুকে এনারা কতটা ভালোবাসে এবং সত্যি মানে ওনার, এবং বলে যে সুবলবাবুকে নাকি ওনারা স্যার বলেও মানে মনে হয় না দেখলে, মানে বলে কখনো কখনো দাদা বলে মনে হয়, কখনো কখনো ফ্রেন্ডও বলে মনে হয়। মানে উনিও এদের সাথে এমনভাবে মেলামেশা করে, ওরাও তাদের স্যারের সাথে মেলামেশা করে এমনভাবেই, মানে ফ্রেন্ড হয়ে গেছে বলতে গেলে। 8 বছর ধরে ওরা বলছে, ক বছর তোমরা করছো ছবি?
আমি এই করছি 5 বছর ধরে।
5 বছর। তুমি?
আমি সবে 1 বছর হয়েছে করছি।
1 বছর হয়েছে, মানে রিসেন্টলি জয়েন করেছো?
দাদা সবাইয়ের ফেস দেখা যাবে।
হুম।
রিসেন্টলি জয়েন করেছো তুমি? আচ্ছা, তা রিসেন্টলি নতুন জয়েন করে স্যারের উদ্দেশ্যে কি বলবে, কেমন লাগে স্যারকে?
স্যারকে খুবই ভালো লাগে।
আচ্ছা, মানে এর আগে তো কোথাও শেখোনি?
না, ওনার কাছেই প্রথম।
প্রথম সুবলবাবু, আর শেষ কার কাছে করতে যাও? সুবলবাবুই?
শেষ ওনার কাছেই করতে চাই।
মানে সবার মুখে কিন্তু একই কথা, প্রথম যেই শেষ হতেই সেই সুবলবাবু। মানে সত্যি অবশ্যই একটা মানে অসাধারণ, মানে সুবলবাবু ওদেরকে যে ভালোবাসা দিয়ে রেখেছে সত্যি অসাধারণ। তো আমি ছবিগুলো দেখাবো এবং তারপরে শিল্পীদের মুখগুলো আমরা দেখাবো সামনে। ওরা তো ব্যাক সাইডে আছে, ওদের মুখগুলো আমরা দেখাতে পারছি না, যার ফলে আগে ছবিগুলো দেখিয়ে নিই, তারপরে ওদের মুখগুলো আমরা ফেসগুলো দেখাবো। ছবিগুলো দেখুন, এই এক একটা ছবি আঁকতে বলছে ওরা 2.5 থেকে 3 ঘন্টা সময় লেগেছে। যেখানে মানে আমরা কোনো কিছু কাজ করতে বসলে সেখানে যদি আধা ঘন্টা আমাদেরকে সময় লাগে, আমরা ধৈর্যশীল হয়ে পড়ি, আমাদের আর ভালো লাগে না, মানে একঘেয়েমি লাগে এবং বোরিং লাগে, মানে বোরিং লাগতে শুরু করে, যেহেতু এক জিনিস কত বা কতক্ষণ ধরে করতেই আছি করতেই আছি, এটা আমাদের বোরিং লাগে। তা ওরা সেই ছবি 2.5 থেকে 3 ঘন্টা ধরে এই ছবি পরের পর মানে ধৈর্য নিয়ে করতে আছে। অবশ্যই এই আর্টিস্টদের ধৈর্য অবশ্যই লাগে, ওরা আরও বড় হোক, আরও বড় বড় ছবি আঁকুক এবং আমাদের কাকদ্বীপের মুখ উজ্জ্বল করুক, এই আমরা কামনা করি। আমাদের ভালোবাসা ওদের কাছে চিরদিন থাকবে। আচ্ছা, তোমরা ফ্রন্টে ঘোরো, তোমাদের মুখ দেখি, ফেস।
এই যে যাদের ওপরে যারা এতক্ষণ ধরে মানে
যাদের ছবি পিছনে বডিতে ছবি দেখেছিলেন তাদের ফেসটা দেখাচ্ছি তোমাদেরকে।
আপনারা যারা দেখতে পাচ্ছেন এরাই এতক্ষণ ওরা
এরা সেই সকাল থেকে কেউ গুটি কয়েক এক দুজন খেয়ে এসছে বলছে, এবং অনেকেই ব্রেকফাস্ট করেনি, সেই সকাল থেকে এখানটায় পরিশ্রম করে চলেছে এই ছবিগুলি আঁকার জন্য। সত্যি অসাধারণ। এবং সবাই নামগুলো আমরা জিজ্ঞেস করে নেব। তোমার নাম?
রাজু দাস।
তোমার নাম?
মধুমিতা দাস।
তোমার নাম?
বিকাশ দাস।
তোমার নাম?
দেবশঙ্কর দাস।
তোমার?
শুভশ্রী জানা।
হৃদয় দাস।
সুচরিতা দাস।
জীবন সাহা।
রাজদীপ দাস।
প্রিয়া দাস।
প্রীতম বৈদ্য।
জীবন সাহা।
রিমন সাহা।
শুভঙ্কর মাইতি।
শুভদীপ বেরা। প্রীতম বৈদ্য।
প্রীতম বৈদ্য।
হেমাঙ্গিনী দাস।
যারা এতক্ষণ আর্টিস্টদের সঙ্গে ধৈর্য ধরে বসেছিল, তোমার নাম?
আশুতোষ দাস। ভূমিকা মিস্ত্রি।
হৃদয় দাস।
যুবরাজ।
প্রিয়াঙ্কা দাস।
অঙ্কুশ দাস।
সঙ্গীতা মান্না।
আপনারা যারা দেখলেন এরাই হচ্ছে এতক্ষণ যারা আমরা
স্মরণিকা দাস।
উৎপল মাইতি।
মধ্যে দিয়ে ক্যানভাসে কিংবা খাতায় ছবি ফুটিয়ে তুলি,
বর্ষা দাস।
বিক্রম পড়ুয়া।
সায়ন দাস।
সবার নাম আপনাদেরকে দেখালাম এবং ফেসও দেখালাম। আপনারা কামনা করুন এবং আশীর্বাদ করুন, এরা কাকদ্বীপের মুখ উজ্জ্বল করুক, আমাদের ভালোবাসা এবং আপনাদেরও অবশ্যই ভালোবাসা কামনা করি আমাদের কাকদ্বীপের মুখ উজ্জ্বল করতে পারে। ধন্যবাদ।